আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম হাঁটু ব্যথার কারণ নিয়ে, আর হাঁটু ব্যথার প্রধান তিনটি কারণের মধ্যে আমরা দ্বিতীয় কারণ osteoarthritis of knee বা হাঁটুর ক্ষয় রোগ নিয়ে আলোচনা করছিলাম। গত ভিডিওতে আমরা হাঁটুর ক্ষয়রোগ বা অস্টিওআর্থ্রাইটিস কি, এটি লক্ষণগুলো কি কি, কিভাবে আমরা এটি বুঝতে পারবো, যখন আমরা বুঝতে পারবো osteoarthritis of knee হয়েছে তখন আমাদের কি করণীয় থাকবে, কি বর্জনীয় থাকবে, কি ধরনের প্রাথমিক চিকিৎসা আমরা নিতে পারি এবং বাসায় প্র্যাকটিস করার মতো কিছু এক্সারসাইজ আমি গত ভিডিওতে দেখিয়েছি। যারা এই ভিডিওটি দেখেননি তাদের উদ্দেশ্যে ডেসক্রিপশন বক্সে ভিডিওটি দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখে নেবেন, তাহলে আজকের আলোচনা বোঝা অনেকখানি সহজ হয়ে যাবে। অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর ক্ষয় রোগ চারটি ধাপে বিভক্ত, আর প্রত্যেকটি ধাপের লক্ষণসমূহ আলাদা এবং এই লক্ষণের উপরে ভিত্তি করে এর ট্রিটমেন্ট প্রদান করার পদ্ধতিও আলাদা হয়ে থাকে। osteoarthritis of knee প্রথম ধাপটি স্টেজ 1 বা মাইনর। এই ধাপে ব্যথার ধরন হয় লং ওয়ার্কিংয়ের ফলে ব্যথা হয়, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা, দীর্ঘ সময় হাঁটা, দীর্ঘ সময় সিঁড়িতে ওঠা বা কোনো ভারী কাজ করার ফলে কাপ মাসেল টাইট হয়ে যায় এবং হাঁটুতে কিছু পরিমাণ ব্যথা আসতে দেখা যায়। রেস্ট করার ফলে এই ব্যথা চলে যায়, তখনও হাঁটুতে তেমন ফুলা বা সোয়েলিং দেখা যায় না। এক্স রে করার মাধ্যমে হাঁটুতে তেমন কোনো রেডিওলজিক্যাল চেঞ্জ দেখা যায় না, সাধারণ একটি হাঁটুর এক্স রের মতোই দেখা যায় এই পর্যায়ে। তবে এমআরআই করলে মোর দ্যান 10% কার্টিলেজ ড্যামেজ অনেক সময় দেখা যায়। আর এই স্টেজ 1 বা মাইনর স্টেজে অস্টিওআর্থ্রাইটিস অফ নির যে ট্রিটমেন্ট হয়ে থাকে, এটি রিহ্যাবিলিটেশনের দৃষ্টিতে এডিএল মডিফিকেশান এবং কিছু কোয়ার্টস স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে আমরা মোকাবেলা করতে পারি এবং এটিকে পরবর্তী স্টেজে যাওয়া থেকে থামাতে পারি। এখন আমরা দ্বিতীয় ধাপে বা স্টেজ 2-তে বা মাইল্ড অস্টিওআর্থ্রাইটিসে কী ধরনের লক্ষণ দেখা যায় সেটি নিয়ে কথা বলি।
পূর্বের তুলনায় অল্প পরিশ্রমেই হাঁটুতে ব্যথা আসতে দেখা যায় এবং হাঁটুতে ফোলা লক্ষ্য করা যায়। এই অবস্থায় যদি এক্স রে করা যায় তাহলে কিছু রেডিওলজিক্যাল চেঞ্জ দেখা যায় এবং গুরুত্বপূর্ণ ফাইন্ডিংস এখানে স্টেজ 2-তে ডেইলি অ্যাক্টিভিটিস, আমাদের প্রতিদিনের যে কাজকর্ম সেই কাজকর্মগুলোতে কিছুটা অসুবিধা হতে দেখা যায়। এমআরআইয়ের ফলে 25 to 50% cartilage damage হতে দেখা যায়। আর এ পর্যায়ে মেডিসিন সহ রিহ্যাবিলিটেশন প্রয়োজন হয়ে থাকে। তৃতীয় নাম্বার পর্যায় বা স্টেজ 3 বা মডারেট অস্টিওআর্থ্রাইটিস, এই পর্যায়টি অস্টিওআর্থ্রাইটিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। এখানে হাঁটুতে খুব অল্প পরিমাণ কাজের ফলেই ব্যথা চলে আসে এবং হাঁটু অধিক ফুলে যায়, ঘুমের ডিস্টার্ব হতে শুরু করে, মর্নিং স্টিফনেস হতে দেখা যায়। ঘুম থেকে ওঠার পর হাঁটু যথেষ্ট ভারী থাকে, টাইট থাকে, হাঁটাচলা করতে অসুবিধা হয়। এক্সরেতে গ্রস রেডিওলজিক্যাল চেঞ্জ দেখা যায়। বোনসের টু বোনস যে গ্যাপস থাকে জয়েন্টে, হিউমেরাস এবং টিবিয়ার মাঝে যে ফাঁকাটি নর্মালি একটি নর্মাল জয়েন্টে থাকে সেটি অনেকাংশে কমে যায় এবং কার্টিলেজ এমআরআই দেখা যায় কার্টিলেজের ক্ষয়ে যাওয়ার পরিমাণ 50 থেকে 75% হয়ে থাকে। এই পর্যায়ে অর্থোপেডিক এবং ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টগণ ইন্ট্রা আর্টিকুলার ইনজেকশন দিয়ে থাকেন। অর্থোপেডিক কোনো কোনো specialist strong pain killer use করে থাকেন এবং দীর্ঘ সময় রিহ্যাব প্রোগ্রাম চালানোর প্রয়োজন হয়ে থাকে। এই তিনটি পর্যায়েরই স্টেজ 1-এর বা মাইনর অস্টিওআর্থ্রাইটিসের যে রেডিওলজিক্যাল ফিচার এবং স্টেজ 2-র বা মাইল্ডের রেডিওলজিক্যাল ফিচার এবং মডারেট অস্টিওআর্থ্রাইটিসের রেডিওলজিক্যাল ফিচার আমরা পর্যায়ক্রমে দেখিয়েছি, যে ফিচারগুলো থেকে আপনি সহজেই বুঝতে পারবেন প্রত্যেকটি ধাপে কিভাবে এই অসুখটি তার আকৃতি বা তার চেহারা পরিবর্তন করে। চতুর্থ নাম্বার এই স্টেজটি কনজারভেটিভ ট্রিটমেন্টের আওতায় আর থাকে না, আর তার কারণ যেটি আমরা লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবো। মূলত হাঁটুতে সর্বদাই ব্যথা থাকে এবং একটি গ্রস সোয়েলিং, অনেক ফোলা থাকে হাঁটু। ডেইলি অ্যাক্টিভিটিস করা সম্ভব হয় না, সামান্যতম হাঁটুর মুভমেন্ট করতেই পেশেন্টের প্রচুর ব্যথা হয় এবং রেডিওলজিক্যাল ইমেজিংয়ে আমরা দেখে থাকি জয়েন্টের স্ট্রাকচারটাই অনেকখানি ড্যামেজ হয়ে যায়, বিশেষ করে মিডিয়াল বর্ডারে, নি জয়েন্টের মিডিয়াল অংশে, ভিতরের অংশে একদমই ক্ষয়ে যায়, অস্টিওফাইটের পরিমাণ অনেক বেড়ে যায় এবং বনি স্পার দেখা যায়। অনেক ক্ষেত্রে লিগামেন্ট ইনজুরি হতে দেখা যায়, মেনিসকাস ইনজুরি হতেও দেখা যায়। এই পর্যায়ে এমআরআই করলে অনেক ক্ষেত্রেই 75 থেকে 100% কার্টিলেজ ড্যামেজ হতে দেখা যায়। আর এত সিভিয়ার পর্যায়ে কনজারভেটিভ ট্রিটমেন্ট তেমন একটা ফলপ্রসূ হয় না এবং এখানে সবচেয়ে ফলপ্রসূ ট্রিটমেন্ট হিসেবে উল্লেখযোগ্য নি রিপ্লেসমেন্ট করার প্রয়োজন হয়ে থাকে। এই ধাপগুলোর চিকিৎসা যখন আমরা আলোচনা করলাম, আমাদের প্রত্যেকটি ধাপকে একই কন্টেন্টে একটাই ফিগারে নিয়ে এসে আমরা যদি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো আসলে অস্টিওআর্থ্রাইটিসের মাইনর স্টেজ থেকে সিভিয়ার স্টেজ পর্যন্ত কিভাবে হাঁটুর অবস্থার পরিবর্তন হতে থাকে। এটি আমাদেরকে বুঝতে সহযোগিতা করবে এবং আমরা যারা হাঁটুর ব্যথার এই অস্টিওআর্থ্রাইটিসের কারণে হাঁটুর ব্যথায় আক্রান্ত, তাদের প্রত্যেকটি পর্যায়ে পরবর্তী পর্যায়ে কী ধরনের ক্ষতি আপনার হাঁটুতে হতে পারে সেটি বিবেচনা করে গুরুত্ব সহকারে যেন আমরা আমাদের প্রথম প্রাথমিক পর্যায়ের বা স্টেজ 2 পর্যায়ের ট্রিটমেন্টগুলো সঠিকভাবে নিয়ে আমাদের জয়েন্টকে ভালো রাখতে পারি, তার উদ্দেশ্যেই আমাদের আজকের এই আলোচনা। আর প্রত্যেক ধাপের ব্যায়ামের ধরন এবং প্রয়োজনীয়তা ভিন্ন হয়। আর সুস্থতা অর্জন করার লক্ষ্যে প্রফেশনালগণ নির্দিষ্ট লক্ষ্য স্থির করে থাকেন, সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান তৈরি হয় এবং সেটিকে প্র্যাকটিস করার প্রয়োজন হয়। এখানে একটি কথা না বললেই নয়, অস্টিওআর্থ্রাইটিসের ব্যথায় পেশেন্ট যখন অনেক কষ্ট পান, তারা দীর্ঘমেয়াদী পেইন কিলার খেয়ে থাকেন অনেকেই। আমাদের পেরিফেরাল প্র্যাকটিসে, যেমন জেলা পর্যায়ে বা থানা গ্রামের পর্যায়ে আমরা দেখি গ্রামের ফার্মেসিগুলো থেকে মানুষ প্রতিনিয়ত ব্যথার ওষুধ কিনে সেবন করেন এই অস্টিওআর্থ্রাইটিসের পেইনকে কন্ট্রোল করার জন্য। এবং এখানে একটি চমকপ্রদ জিনিস আমি দেখেছি, গ্রামের ফার্মেসিগুলোতে এক ধরনের কথা পেশেন্টরা বলে থাকেন যে শস বা শশার বিচির মতো এক ধরনের ঔষধ আছে, যেটি মূল্যও খুব কম, এটি হাঁটুর ব্যথা দ্রুত কমিয়ে দেয়। আসলে মূলত এগুলো স্টেরয়েড, আর এই স্টেরয়েড খাওয়ার ফলে হাঁটুর আরও বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। যেমন প্রথম পর্যায়ে বা স্টেজ 1-এর পেশেন্ট বা স্টেজ 2-র পেশেন্ট যদি দীর্ঘমেয়াদী সময়ে এই স্টেরয়েড সেবন করেন তাহলে তার হাঁটু খুব দ্রুতই স্টেজ 3-তে বা স্টেজ 4-এ চলে যায়। এখানে এই ঔষধ সেবন করার ফলে বোন মিনারেল ডেন্সিটি বা হাড়ের পুরুত্ব কমতে থাকে এবং অস্টিওপোরোসিস নামে এক ধরনের অসুখে আক্রান্ত হয়, যেটি হাড়ের ক্ষয়ে যাওয়ার প্রবণতা বাড়িয়ে দেয় এবং হাড়ের ভঙ্গুরতা বাড়িয়ে দেয়। আলটিমেটলি আপনি স্টেজ 3 বা স্টেজ 4 osteoarthritis, মডারেট বা সিভিয়ার অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত হয়ে যান। তাই যে স্টেজের পেশেন্টটি হন না কেন, প্রত্যেকটা স্টেজের পেশেন্টের জন্যই আমার বিনীত নিবেদন এই যে আপনারা অবশ্যই কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট এবং স্পেশালিস্ট ডক্টরের মতামত অনুসারে তাদের নির্দেশনাক্রমে নির্দিষ্ট নিয়ম এবং এক্সারসাইজ পালন করার মাধ্যমে এবং কম ক্ষতিযুক্ত ঔষধ সেবন করার মাধ্যমে আপনার হাঁটুকে শক্তিশালী, স্বাস্থ্যবান রাখার জন্য সচেষ্ট হবেন। যারা আজকের এই আয়োজন দেখলেন, যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ফিজিওথেরাপি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, এবং এটিকে শেয়ার করে আরও আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন যেন এই তথ্যবহুল ভিডিও তারা দেখেও উপকৃত হতে পারে। সবাই সঠিক ফিজিওথেরাপি সেবা নিন এবং জীবনের গতিময়তা বজায় রাখুন। সেই কামনায় সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।